বলেন, আমাকে শিখতে হতো।
I was to learn.
Very good. আমাদেরকে সাহায্য করতে হতো।
We were to help.
তাদের রান্না করতে হতো।
They were to cook.
তোমাকে ঘুমাতে হতো।
You were to sleep.
তাকে কাজ করতে হতো।
They must work.
He was to work. তাকে কাজ করতে হতো।
He was to work.
Very good. আমার বন্ধুকে প্রার্থনা করতে হতো।
My friend was to
সুইটিকে রান্না করতে হতো।
Sweetie was to cook.
Sweety was to cook. আচ্ছা, আমি বলি, আপনারা জাস্ট শোনেন। I am to learn, আমাকে শিখতে হয়। I was to learn, আমাকে শিখতে হতো। We are to help, আমাদেরকে সাহায্য করতে হয়। We were to help, আমাদের সাহায্য করতে হতো। They are to cook, তাদের রান্না করতে হয়। They were to cook, তাদের রান্না করতে হতো। You are to walk, তোমাকে হাঁটতে হয়। You were to walk, তোমাকে হাঁটতে হতো। My friend is to pray, আমার বন্ধুকে প্রার্থনা করতে হয়। My friend was to pray, আমার বন্ধুকে প্রার্থনা করতে হতো। Someone is to clean, কাউকে পরিষ্কার করতে হয়। Someone was to clean, কাউকে পরিষ্কার করতে হতো। এই হচ্ছে is to R was to ব্যবহার। আমি কি বোঝাতে পেরেছি?
Yes, sir.
Very good.